কিন্তু আমার ছেলেটা যে এত ছোটো মানুষ, 5 বছর বয়স। তা আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, দয়া করে শুধুমাত্র একটা অনুরোধ যে একটু হাত তুলে একটু দোয়া করবেন যেন আমার ছেলেটা যেন সুস্থ হয়ে যায়, এই একটাই কথা। আমি কানে কম শুনবে, এই নানান কথা, এই সমস্ত কথা শুনে আমি আরও বেশি আমরা মানসিকভাবে খুব দুর্বল হয়ে পড়ছি। তা আপনারা হচ্ছে আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবার কাছে আসলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি সোশ্যাল মিডিয়া আসলে আমার ব্যক্তিগত কোনো কিছু আমি কোনো সময় আপলোড করি না। অনেকেই হয়তো বলবেন যে ভিডিওটা করছি আমি ছেলের অসুস্থতা কেন সোশ্যাল মিডিয়ায় এরকম জানালাম, হয়তো ভিউ পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য। বিশ্বাস করেন, এরকম যদি হতো আমি কখনোই, আমার ব্যক্তিগত অনেক কিছুই হয়, আমি কোনো কিছুই কোনো সময় ফেসবুকে দিই না, পেজে দিই না, কোনো আইডিতে দিই না। কারণ কিন্তু আমি কালকে আমি হসপিটাল থেকে বের হয়ে আমার মনে হচ্ছিলো যে না, আমি একদম পাথর হয়ে গেছি। আমি মানতেই পারতেছি না যে আমার ছেলেটার হচ্ছে এইভাবে অজ্ঞান করে তারপরে 1 ঘন্টা অজ্ঞান করে রেখে অপারেশন করবে। হাঁ করে ঘুমায়, হাঁ করে ছাড়া ও ঘুমাতে পারে না কোনো সময়। এই যে আমি এত সময় ওর পিঠটা করে রাত্রেবেলা ঘুমাতে পারিনি, এই জন্য কষ্ট হচ্ছে, তাই জন্য আমি নিয়ে পাশে বসে আছি যে ওর যেন কষ্ট না হয়, একটু পিঠে মালিশ করে দিচ্ছি। সারা রাত দাপাদাপি করে ঘুমাতে পারে। আমি হচ্ছে শুধুমাত্র ঘোরাঘুরি, রান্নাবাড়া এইসব ছাড়া আমি কোনো কিছু আপলোড করি না। তো একটা পোস্ট করে ফেলেছিলাম মনের কষ্টে ছেলেটাকে নিয়ে, তো সবাই জানতে চাইছেন যে আসলে আমার ছেলেটার কী হয়েছে। এখন আমি যদি বিষয়টা আপনাদের সাথে শেয়ার না করি তাহলে ভালো লাগতেছে না। তো আসলে ছেলেটা হচ্ছে খুবই অসুস্থ, ওর হঠাৎ করে কানে ব্যথা হয়েছিল আর হঠাৎ জ্বর, আমরা ডাক্তার দেখাই আর নাকে দম ছাড়তে পারতো না। আমরা ডাক্তার দেখানোর পরে আমরা ভাবছি পলিপাস, ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলছে টেস্ট করা নিতে, ইনস্ট্যান্ট টেস্ট করানোর পরে তারপরে হচ্ছে আমরা টেস্টের রিপোর্ট দেখে ডাক্তার বলে যে ওর এই যে এখানে একটা নালি থাকে নাক আর কানের গলার সাথে, ওইটা একদমই আটকে গেছে মাংস বাড়ার কারণে। এটা সব বাচ্চাদের নাকি হয়, শুধু কারো বেশি কারো কম। তো আমরা জিজ্ঞেস করছিলাম ওর কী কারণে এরকম বেশি হয়েছে, তো ওর অ্যালার্জির জন্য নাকি সবচেয়ে বেশি এরকম সমস্যাটা হয়েছে। তো আমরা ওটা ডাক্তার এক সপ্তাহ ওষুধ দেওয়ার পরে বেশ এটা ভালো ছিল না দেখে আমরা আরও বড় ডাক্তার দেখাই। তো বড় ডাক্তার গতকালকে ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলছে ওরা খুব দ্রুত ডাক্তার মানে অপারেশন করার জন্য। এবং সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছি যে ওর অপারেশনটা অজ্ঞান করে নিতে হবে, যদিও কাটা চিরা না, গলার ভিতর থেকে করবে। দেখেন এই জিনিসটা আমার খুব কষ্ট লাগতেছিলো, তাই শুধুমাত্র আপনাদের সাথে আমি শেয়ার করলাম। হয়তো আপনাদের দোয়া, কারো না কারো দোয়ার উসিলায় আমার ছেলেটা সুস্থ হয়ে যেতে পারে। মাংসটা যদি শুকায় যায়, ছোটো হয়ে যায়, তাহলে হয়তো অপারেশন করা লাগবে না, বা অপারেশনটা অনেক ব্যয়বহুল অপারেশন, প্রায় 1.5 লাখ টাকার মতো লাগবে। যাই হোক, টাকার কথা আমি কোনো সময় চিন্তা করি না, টাকা কিছু না, কিন্তু আমার ছেলেটা যে এত ছোটো মানুষ, 5 বছর বয়স। তা আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, দয়া করে শুধুমাত্র একটা অনুরোধ যে একটু হাত তুলে একটু দোয়া করবেন যেন আমার ছেলেটা যেন সুস্থ হয়ে যায়, এই একটাই কথা। আমি সারা রাস্তা আমার খালি মনে হয়েছে যে এই বাচ্চাটা 1 ঘন্টা অজ্ঞান করে রাখলে ও, আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না।
যাই হোক, ডাক্তার বলছে যে ওর নালিটায় মাংস বাড়ছে, মাংসটা অপারেশন করতে হবে। অপারেশন করার পরে আস্তে আস্তে সুস্থ হবে, নাহলে অনেক ধরনের সমস্যা হবে। কানে এখন ইনফেকশন, কানে কম শুনবে, এই নানান কথা, এই সমস্ত কথা শুনে আমি আরও বেশি আমরা মানসিকভাবে খুব দুর্বল হয়ে পড়ছি। তো আপনারা হচ্ছে আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।